মালদ্বীপের ভিসা কবে চালু হবে এবং আসলে কি কাজ করতে পারবে কিনা যদি সংক্ষেপে বলতেন।
হ্যাঁ, কাজ করতে পারবে যারা যেখানে যেন কোম্পানির লোক আনে ওই কোম্পানির মধ্যে কাজ করতে পারবে, যদি এগুলোকে যাচাই বাছাই করে একুরেট করে আসতে পারে। এতটুকু মানে এরা আমার অ্যাভেলেবেল বিষয় এখনও জানি না, এখনও মানে বলে নাই, বলে যে সার্ভে সার্ভে কিন্তু সার্ভে কিন্তু আপনার এগুলো একটু কন্ট্রোল করে সবগুলো যতগুলো অবৈধ মানুষ আছে সবগুলো বৈধ করার পরে দিয়ে সার্ভে বিষয়।
অ্যাভেলেবেল ভিসা কবে ছাড়বে জানেন?
আমি আমার ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে এরা যেখানে কোটা ঠিক করবে এখানে জানি কাজ ঠিকমতো হয়, দেখা যাচাই করে এখানে কাজ আছে কি না। এই তিরিশ হাজার রুপিয়া পঞ্চাশ হাজার রুপিয়া দিয়ে সে ঠিক করে আমাদের বাংলাদেশের সম্পদ নষ্ট করে, এরা ছুটিতে গিয়া এটা ক্যান্সেল করে দেয়, আমাদের এটা অনেক লস হইতেছে। এখনও লোক আসে, অ্যাভেলেবেল লোক আসে, যে চোরাই পথে আসে, আসলে ভোগান্তি ভুগতে হয়। এরা তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা এজেন্ডা দলালরা নেয়, যে কোম্পানির বিষয় দিয়ে আইনা ছেড়ে দেয়, আমিল্লা কাম করা হয়, আমিল্লা কাম করার কোনো কোনো সুযোগ নেই।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপের বর্তমান অবস্থা নিয়ে এবং ভিসার আপডেট নিয়ে আজকে একটা ভিডিও আপলোড দেবো আপনাদের মাঝে। বর্তমানে মালদ্বীপের প্রবাসীদেরকে যেভাবে ধরপাকড় করতেছে এবং বর্তমান মালদ্বীপের প্রবাসীদের অবস্থা খুবই খারাপ। তো আজকে এক মুরব্বীর থেকে জানতে চাইবো, আমি দাতুর বোর্ডে আসছি, আসলে কেনই মালদ্বীপের প্রবাসীদেরকে ধরে বা দেশের সরকার পাঠিয়ে দিচ্ছে এবং কি সমস্যা, এই সমস্যাগুলো আজকে ওনার থেকে আমি জানতে চাইবো, উনি দেখি কতটুকু জানেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই, এই বর্তমানে মালদ্বীপের অবস্থাটা কি, মানে মালদ্বীপের যে লোকগুলোকে ধরে পাঠাচ্ছে এই ব্যাপারে আপনি কি জানেন?
আমি আমার জানা মতো আমি কতগুলা জিনিস বুঝতে পারলাম, অনেকের থেকে জানলাম যে এখন একটা ভিসা এক কোম্পানির নামে আছে, এই কোম্পানি কাজ নাই, এরা বের করে দিছে। দেওয়ার পরে দেওয়ার ধরেন আপনি দেখা যাচ্ছে আমিল্লা ভিসা ঠিক করতেছে অন্য কোম্পানির নামে, অন্য কোম্পানির নামে ভিসা ঠিক করলে ওই কোম্পানিতে কাজ করা লাগবে। এবং পুলিশ ইমিগ্রেশন হেরা চেক করা গাড়ি যদি দেখে যে আপনি একখানের ভিসা আরেক জায়গায় কাজ করতেছেন, তো এই আপনাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, আপনার লগে টর্চারিং করছে। কিন্তু ওই মালিক আসলেও বলতেছে যে আমার যে পুলিশ বলে যে যেই কোম্পানির নামে আসছে ওই কোম্পানি কাজ করতে হবে, অন্য জায়গার মানে যে কাজ করা যাবে না। তো এখন ওই কোম্পানি তো কাজ নাই, তাহলে এক গেস্ট হাউসের ভাড়া খানা কোথায় থেকে ওগুলা জোগাড় করবে? এরা তো কাজ করতে হবে একখানা একখানা, এক জায়গায় না এক জায়গায় কাজ করতে হবে, কাজ করে না তাই রুপিয়া টাকা ইয়া করবে, খানা খাওয়াতে হবে, বাচ্চা কাচ্চার দেশে পাঠাইতে হবে। এইটুকুই মানে আমি
আমি সবার থেকে যতটুকু জানতে পারলাম যে আসলে মালদ্বীপে বর্তমানে যে লোকগুলো ধরতেছে একজন এক জায়গার নামে আরেক জায়গায় কাজ করতেছে। আসলে মূল সমস্যা হচ্ছে, কিছুক্ষণ আগে আমি একটা দ্বীপের ইন্টারভিউ নিলাম, ও বলছে যে মালদ্বীপ হচ্ছে একটা ছোট্ট জায়গা, একটা সাপোজ একটা ক্যাফের নাম দিয়া দশজন লোক নিয়ে আসে, কিন্তু এখানে কাজ করতে পারবে দুইজন, বাকি লোকগুলো বাইরে কাজ করে। যার কারণে এই দেশের সরকারও চাচ্ছে না যে এতটুকু পরিমাণ শ্রমিক তার কোম্পানির দরকার অতটুকু পরিমাণ শ্রমিক ব্যবহার করুক, তাতে করে এদেশে সবাই মানে সব কোম্পানিগুলো লোক আনতে পারবে। দেখেন হিসাবের বাইরে যদি চলে যায়, যেমন এক এক হাজার লোকের ক্যাপাসিটি আছে, আপনি তিন হাজার লোক নিয়ে আসছেন, তাহলে এদেরকে খাওয়াই তুলে কষ্ট হয়ে যাবে। হয়তো সরকার এই জন্যে তার এই পদক্ষেপটা নেওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা ভিসা অবৈধ ঠিক আছেন তারা অবশ্যই যেখানে কাজ করেন সেখানে নামে চেঞ্জ হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনাদেরকে দরপাক করবে না। আর মালিক এক জায়গার নামে থাকলে আরেক জায়গায় গেলে মালিকও যায় না এবং মালিক গেলেও ছাড়ে না। ভাই, এটা কি সত্য?
হ্যাঁ, তার এটা সত্য, ঠিক আছে।
বর্তমানে আপনি এই প্রবাসীদের জন্য কি সতর্কবাণী দিবেন যারা এই এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করতেছে, অবৈধ আছে, তাদের সম্পর্কে কিছু বলেন, সংক্ষেপে বলেন।
আমি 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 আমার ভাইদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে এরা যেখানে কোটা ঠিক করবে এখানে জানি কাজ ঠিকমতো হয়, দেখা যাচাই করিয়া এখানে কাজ আছে কিনা। এই তিরিশ হাজার রুপিয়া পঞ্চাশ হাজার রুপিয়া দিয়ে সে ঠিক করে আমাদের বাংলাদেশের সম্পদ নষ্ট করে, এরা ছুটিতে গিয়া এটা ক্যান্সেল করে দেয়, আমাদের এটা অনেক লস হইতাছে। কিন্তু আমার ভাইদেরকে অনুরোধ করবো যে যেখানের কোটা ওইখানে জানি এভাবে এটা জানি কোটা ঠিক করে এখানে জানি কাজ করে, এটি আমার ভাইদের কাছে আমার বিশেষ অনুরোধ।
বর্তমানে মালদ্বীপের ভিসা সম্পর্কে অনেকে জানতে চায়, মালদ্বীপের লোক এখনো আসতেছে, দৈনিক একশো পঞ্চাশ জন করে লোক আসতেছে, মালদ্বীপের ভিসা কবে চালু হবে এবং আসলে কি কাজ করতে পারবে কিনা যদি সংক্ষেপে বলতেন।
হ্যাঁ, কাজ করতে পারবে যারা যেখানে যেন কোম্পানির লোক আনে ওই কোম্পানির মধ্যে কাজ করতে পারবে, যদি এগুলোকে যাচাই বাছাই করে একুরেট করে আসতে পারে। এতটুকু মানে এরা আমার অ্যাভেলেবেল বিষয় এখনও জানি না, এখনও মানে বলে নাই, বলে যে সার্ভে সার্ভে কিন্তু সার্ভে কিন্তু আপনার এগুলো একটু কন্ট্রোল করে সবগুলো যতগুলো অবৈধ মানুষ আছে সবগুলো বৈধ করার পরে দিয়ে তো সার্ভে বিষয়।
অ্যাভেলেবেল ভিসা কবে ছাড়বে জানেন? বর্তমানে মালদ্বীপের সরকার চাচ্ছে সবার হাতে মিষ্টি বিতরণ করা, মানে সবাইকে কোম্পানির নামে রেখে কোম্পানির মাধ্যমে কাজ করলে সরকারও হিসাব রাখতে সুবিধা হবে এবং কোম্পানি মানে মালদ্বীপের আদমশুমারির ক্ষেত্রে সুবিধা হবে, এটাই মালদ্বীপ সরকারের চাওয়া নাকি ভাই?
হ্যাঁ, এটি চাওয়া মালদ্বীপ সরকার আমাদের জন্য ভালো হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ। হ্যাঁ,
কিন্তু আমারও একটা কোম্পানি কাজ করতে হলে তিনশো ডলার দোক, সাড়ে তিনশো ডলার দোক, আমারও একুরেট দুই বছর পরে ছুটিতে যাবো, আমরা আপ ডাউন টিকিট দেবো, এটা আমরাও চাই যে কথা বলছে। আমরা একটা জিনিস কি এই জিনিস যাচাই করতে হবে, বুঝতে হবে। ডলারের ফান্দ ভরিয়া এখনও লোক আসে, অ্যাভেলেবেল লোক আসে, যে চোরাই পথে আসে, আসলে ভোগান্তি ভুগতে হয়। এরা তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকা এজেন্টরা ডলারটা নেয়, যে কোম্পানির বিষয় দেয় না সেটা দেয়, আমিল্লা কাম করা হয় না, আমিল্লা কাম করার কোনো কোনো সুযোগ নাই, কারণ ইমিগ্রেশন পুলিশ খুব সতর্ক হয়ে গেছে, আগের মতো নাই এখন।
ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, মালদ্বীপের সব ধরনের খবর, নিউজ, সব ধরনের কিছু জানতে চাইলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজে ফলো করে আমার সাথে থাকুন। যতদিন মালদ্বীপ আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, সুস্থ থাকি, আপনাদের জন্য আমি ভিডিও করে যাব। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মালদ্বীপ আমাকে রাখে না, মালদ্বীপের সমস্ত প্রবাসীদেরকে মালদ্বীপ থেকে কর্ম করে তাদের পরিবারকে ভালো রাখতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার নাই ইনশাল্লাহ, এটি।
ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফিজ।